জিপিএস। নতুন টোটো কিনতে চাইছিলে মাত্র একেবারে কম দামে 40,000 টাকায় তোমরা এখনকার বাজারে পুরাতন টোটো পেয়ে যাচ্ছ। কোথায় না এই অটোমোবাইলস ই রিক্সা শোরুমে কুমোরপুরে।
জেস।
আমরা দেখাবো তোমাদের মধ্যে যে এখনকার বাজারে যে এই পুরাতন টোটোটা এত কম দামের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, কী সব ফ্যাসিলিটি থাকছে এখনও পুরো তোমাদেরকে ডিটেলস দেখাবো। আর অবশ্যই তোমাদেরকে দুদিন আগে রায়পুরের একটা পুরাতন টোটোর ভিডিও দেখিয়েছি, আর আজকেও তোমাদেরকে দেখাচ্ছি কুমোরপুরে পুরাতন টোটো। যারা কিনতে চাও অবশ্যই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। যারা চ্যানেলটাতে নতুন হয়ে আছো বন্ধুরা অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, অবশ্যই লাইক করবে, প্রত্যেকে লাইক করবে। একটা লাইকে বন্ধুরা তোমাদের কাছ থেকে আমি ভিডিও করার অনেকটাই আমি উৎসাহ পেয়ে থাকি। চলো আজকে তোমাদেরকে দেখাবো যে পুরাতন টোটোটা এত কম দামে তোমাদেরকে দিচ্ছে, ভাবতেই পারা যাচ্ছে না। বন্ধুরা যারা এখন বেকার রয়েছো, কম টাকা আছে, আসো এখানে চলে আসো। 40,000 টাকা তোমরা পুরাতন টোটো পেয়ে যাচ্ছ, মাত্র 40,000 টাকা। হ্যাঁ, এত কম দামে কেউ দেবে না বন্ধুরা। যারা এই মুহূর্তে ভাবছিলে যে পুরাতন টোটো কিনবে, পুরো গাড়িটির ফিচার্সটা তোমরা দেখে নাও, গাড়িটির মধ্যে কী সব রয়েছে। ক্যামেরাম্যানকে আমি একটু সামনের দিকে আসতে বলবো যে গাড়িটির মধ্যে কী সব রয়েছে। বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ আমি পুরো বসে পড়েছি টোটোর মধ্যে। টোটোর যে সিটটা তোমরা দেখতে পাচ্ছ, ডিসপ্লেসটা অনেকটাই চওড়া রয়েছে এবং দেখো সিটটার কন্ডিশনটা এখনো কিন্তু তোমরা ভালো পেয়ে যাচ্ছ, ইউনিক। বন্ধুরা যারা এখনকার বাজারে এত কম বাজেটের মধ্যে তোমরা ই রিক্সা কিনতে চাইছিলে অবশ্যই তোমরা একবার আসো। এত কম দামে তোমরা ব্যাটারি পুরো একদম 50+ মাইলেজ পেয়ে যাচ্ছ এই ই রিক্সা কিনলে। আগের ডিসপ্লেসটা তোমরা দেখতে পাচ্ছ, কিছু বলার নেই, তোমরা যেটা সামনে দেখতে পাচ্ছ ডিটো তোমরা কিন্তু বন্ধুরা এসে তোমরা সেটাই দেখতে পাবে সামনাসামনি। বন্ধুরা তোমরা ভালো করে একটু লক্ষ্য করো, উপরের যে ঝালরটা রয়েছে, ঝালরটা পুরো একদম পুরো নতুন পেয়ে যাচ্ছ। হ্যাঁ, একেবারে নতুন, তোমরা পুরো একদম চালু গাড়ি পেয়ে যাচ্ছ বন্ধুরা, চালু গাড়ি পেয়ে যাচ্ছ। ঝালরটা থাকছে পুরো নতুন ছাড় রয়েছে। আর হাতলগুলো যে রয়েছে তোমরা চারিকোণে চারটা পুরো হাতল পেয়ে যাচ্ছ। আর একটু সামনের দিকে আসতে বলবো ক্যামেরাম্যানকে। বন্ধুরা তোমরা ভালো করে লক্ষ্য করো, গাড়ির যে বডিটা এখনো কিন্তু তোমরা অনেকটাই মজবুত পাচ্ছ এবং অনেকটাই ভালো রয়েছে। এর যে ডিসপেন্সটা তোমরা দেখো, এখানে ডিসপেন্সটা মিডিলের যে ডিসপেন্সটা রয়েছে অনেকটাই চওড়া থাকছে। আর পিছনের দিকের যে সিটগুলো রয়েছে দুটোই কিন্তু তোমরা ভালো পেয়ে যাচ্ছ কন্ডিশন, একেবারে তোমরা চালু পেয়ে যাচ্ছ। বন্ধুরা যারা পুরাতন টোটো কিনতে চাইছিলে অবশ্যই একবার এসে দেখো, এত কম দামে তোমরা কিন্তু কোথাও পাবে না এই রিক্সা। আর টায়ার তোমরা দেখতে পাচ্ছ একেবারে নতুন টায়ার রয়েছে, নতুন টায়ার থাকছে। একবার পিছনের দিকে লুকটা দেখাবো তোমাদেরকে কি সব রয়েছে ফেসিলিটিটা। একবার ভালোভাবে তোমরা এই পিছনের দিকে লুকটা একবার লক্ষ্য করো। এত কম দামে গাড়িটির যে বডি ফিটনেসটা এখনো রয়েছে, অসাধারণ বন্ধুরা, এত কম দামে তোমরা কেউ দেবে না বন্ধুরা। মাত্র ৪০হাজার টাকায় তোমরা এখনকার বাজারে টোটো পেয়ে যাচ্ছ এই জেএস অটোমোবাইল ই রিক্সা শোরুমে কুমোরপুরে।
এইখানটা মরবে না, আর এইখানটা আগে একটু ঘাটা।
অবশ্যই বন্ধুরা তোমরা দেরি না করে অবশ্যই তোমরা দেখে নাও। গাড়িটির টায়ার পুরো এদিকে রয়েছে, এমআরএফ এর টায়ার রাখছে, খুব একেবারে নতুন টায়ার বন্ধুরা। জোর হয়তো 2 মাস থেকে 3 মাস হয়তো টায়ারটা চালিয়েছে, তাহলে টায়ারগুলো তোমরা কিন্তু পুরো একেবারে ভালো রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ কন্ডিশনগুলো, এত কম দামে আমি বলতে পারি যে বডি ফিটনেসটা রয়েছে, ফিটিংটা অনেকটাই ভালো থাকছে বন্ধুরা, অনেকটাই। যদি কারো কেনার অবশ্যই ইচ্ছা থাকে অবশ্যই তোমরা দেরি না করে চলে আসো কুমোরপুরে এই জেএস অটোমোবাইলসে। তোমরা তাড়াতাড়ি চলে আসো, কন্ট্যাক্ট নাম্বার তোমাদেরকে দেওয়া হবে, অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করে চলে আসো। তো এদিকের কন্ডিশনটাও তোমরা একবার ভালো করে লক্ষ্য করে নাও। গাড়িটির যে বডি রয়েছে অনেকটাই ভালো থাকছে, এদিকটাও থাকছে ভালো, এবং এই যে মাডগার্ডগুলো রয়েছে মাডগার্ডও কিন্তু তোমরা একেবারে ভালো পেয়ে যাচ্ছ। তো বন্ধুরা তোমাদেরকে বলবো যে এত কম দামে তোমরা কিন্তু কোথাও পাবে না বন্ধুরা। ব্যাটারি পুরো একদম চালু, তোমরা 50 কিলোমিটার প্লাস মাইলেজ পেয়ে যাচ্ছ। আর দেরি না করে অবশ্যই চলে আসো। গাড়িটির বডিটা তো তোমরা দেখতে পাচ্ছ, এখানে লাইট লাগানো আছে, সব পুরো কন্ডিশন তোমরা পুরো ওকে পেয়ে যাচ্ছ বন্ধুরা। হ্যাঁ, পুরো কন্ডিশন ভালো থাকছে, এত কম দামে কেউ দেবে না, কোথাও পাবে না তোমরা। অবশ্যই তাড়াতাড়ি চলে আসো। আর বন্ধুরা ভিডিওটা অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দিন, আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে বলো না। চলো দেখা হচ্ছে আবার কোনো একটা নতুন ই রিক্সা মডেল নিয়ে।